নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ খুব সকালেই স্নান সেরে পুজোর কিছু জোগাড় করে এখন চলে এসেছি আলপনা দেবার জন্য। পুজোর কিছু কাজ এখনও বাকি, তবে আলপনাটা আগে দিয়ে দিচ্ছি, কারণ এখানটাতে খুব সুন্দর রোদ এসেছে আর খুব সকালে স্নান করার জন্য ভীষণ শীত করছিল, তাই ভাবলাম আলপনাও দেওয়া হয়ে যাবে, আবার রোদ পোহানোও হয়ে যাবে। আমার বাড়িতে কার্তিক পুজো হবে, তবে পুরনো মূর্তির। পুরনো মূর্তির কেন জানেন তো? প্রথম যখন আমার বিয়ে হয়েছিল সেই বছরেই দুটো কার্তিক দিয়েছিল আমার বাড়িতে। তো সেই বছর পুজো করেছিলাম। পুজো করলেও কার্তিক পুজোর নাকি এটা নিয়ম যে মূর্তিগুলো ভাসাতে নেই। আর মূর্তি যখন ভাসাতে নেই পুজোর দিন ওদেরকে কি জল তুলসী দেবো না? তাই জন্যই সকাল সকাল বসে পড়েছি আলপনা দিতে। আলপনাগুলো মোটামুটি যাই হোক দিয়েছি, আর এইদিকে সৌতি সেগুলো দুষ্টামি করে ঘেঁটে দিচ্ছে। ওর বায়না ও আলতা পরবে, আজ ভাইদের পুজো হবে আর ও আলতা পরবে না। তাই বললাম আচ্ছা ঠিক আছে, আগে তোকে একটু আলতা পরিয়ে দিই, তারপর পুজোর আবার সব জোগাড় করব। ওর তো আবার অনেক বায়না, আলতা পরতে পরতেই বলছে আমি কিন্তু নুপুরও পরবো। আমি বলেছি আচ্ছা ঠিক আছে, তাই তুই নূপুর পরিস। আর নূপুরগুলো পরে সারা বাড়ি কীভাবে ঘুরে বেড়াচ্ছে দেখুন, আর পাগুলো ঝমঝম করছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। এদিকে পুজোর কী কী জোগাড় করেছি বলি। একটা পাত্রে নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা ঘাস, তুলসী পাতা আর ফুল, আর একটা ঘটিতে নিয়েছি কিছুটা জল। ওইদিকে কিছু ফল কেটে রেখেছি, ছিঁড়ে রেখেছি, সেগুলো সব পুরোহিত মশাই এসে ঠিক করবে। আর এইদিকে একটা আমশাখা নিয়েছি, এটা ওই ঘটে দিয়ে পুজো হবে। আর এই হচ্ছে আমার ছেলেরা, এদের অবস্থা করেছে দেখেছেন তো, এই সব হচ্ছে সৌতির কাজ। একটুখানি সুযোগ পেলেই এদের কাছে চলে আসে। আর আমি আলপনা দিয়ে রেখেছিলাম, সেই আলপনাটাকে নিয়ে ওদের গোটা মুখে দিয়ে দিয়েছে। ওদের সাথে খেলাও করে জানেন তো, ওদের কোলে উঠতে চায়। একদিন গিয়ে দেখি ওই চৌকির উপর উঠে ওদের কোলে উঠতে যাচ্ছে। আবার একদিন কি করেছে জানেন, ওদের হাতগুলো টেনে নিয়ে এসে খেলতে যাচ্ছে। মাটির জিনিস গেল আঙুলটা ভেঙে, আবার সৌতির ঠাম্মা মাটি দিয়ে সেটাকে ঠিক করেছে। পুরোহিত মশাইয়ের আসতে এখনও দেরি আছে, তাই ভাবলাম একটুখানি লুচি বানিয়ে নিই। আজ কার্তিক পুজো, তাই আমি উপোস দেব পুজো হওয়ার আগে পর্যন্ত। আর পুজো হয়ে যাওয়ার পর শুধুমাত্র এই লুচি আর তরকারি খেয়েই থাকতে হবে। তাই একটু লুচি বানাবো, তো ভাবলাম শুধু কেন বানাই, একটু কলা দিয়েই বানিয়ে নিই, যেহেতু বাড়িতে এত কলা রয়েছে। কলাগুলো যদি একটু গলে যায় তাহলেই খুব ভালো হয়, কারণ পাকা কলা দিয়ে লুচিগুলো বানালে খুব সহজে লুচিগুলো বানানো যায়। আজ আবার একদম অল্প একটু বানাবো, কারণ বাড়ির আজ কেউ খাবে না। সকাল থেকে বলে কি লুচি খেয়ে থাকা যায়, তাই শুধুমাত্র আমার জন্যই বানাবো। নিয়ে নিয়েছি কিছুটা আটা, স্বাদমতো লবণ আর অল্প একটু চিনি, আর সাথে একটু সাদা তেল। সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে ময়ামটা কিন্তু দেখে নেবেন। যদি হাত দিয়ে একটু মুঠো হয়ে যায় তাহলে জানবেন ময়ামটা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে।
আর তারপর যে কলার পেস্টটা তৈরি করে রেখেছেন সেই পেস্টটা অল্প অল্প করে দিয়ে ময়দাটিকে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। আমি আজ শুধুমাত্র আটা দিয়েই লুচিটা বানাচ্ছি, তবে আপনারা চাইলে আটা ময়দা দুটো দিয়েই বানাতে পারেন, তাহলেও কিন্তু খুব সুন্দর হয় লুচিগুলো। আমার ময়াম দেওয়া হয়ে গিয়েছে, এখন এর মধ্যে কলার পেস্টটা দিয়ে দেব আর বেশ সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা যাতে নরম না হয়ে যায় সেই দিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। খুব বেশি নরম হয়ে গেলে ডোটা হবে না। বেশ সুন্দর মিডিয়াম ঘনত্বের একটা ডো তৈরি করে নিতে হবে। আর তারপর লেচি তৈরি করে নিয়ে লুচি বানিয়ে সাদা তেলে ভেজে নিলেই হলো। যেমনভাবে ওই তেল দিয়ে লুচি বেলেন সেইভাবেই বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করা চলবে না, আবার খুব বেশি মোটাও রাখা চলবে না। তাহলেই কিন্তু কলার লুচি একেবারে তৈরি। খুব সুন্দর হয়, যে কোনো উপোসের দিন এটা বানিয়ে দেখতে পারেন। লুচিটা বানাতে বানাতে আপনাদেরকে কার্তিক পুজোর কিছু নিয়ম বলি। কার্তিক ঠাকুর বাড়িতে দেওয়া হয় বাড়িতে সন্তান আসার জন্য, আর তাই কার্তিককে সবাই ছেলে রূপেই পুজো করে। অন্যান্য পুজোতে সবাই যেমন প্রণাম করে, এই কার্তিক পুজোতে কিন্তু কেউ প্রণাম করে না, কারণ সবাই মনে করে এটা তাদের বাড়ির সন্তান। এই পুজোটা করতে হয় স্বামী স্ত্রী দুজনে মিলে। তবে আমি এটা সেইভাবে পুজো করছি না, শুধুমাত্র পুরোহিত ডেকে একটুখানি জল তুলসী দেব। যেহেতু আজকের দিনটা ওদের, তাহলে ওদের জন্য তো একটু স্পেশাল কিছু করতেই হয়। তাই ভাবলাম প্রত্যেক দিন তো আমি খেতে দিই, আজ না হয় পুরোহিত ডেকে পুরোহিত মশাই দেবে, তাই পুরোহিত মশাইকে খবর দিয়েছি। এই কার্তিক পুজোটি হয় প্রত্যেক প্রহরে প্রহরে, একটানে পুজোটা হয় না, এক প্রহরে একবার, আবার এক প্রহরে একবার, এইভাবে চার প্রহরে চারবার পুজো হয়। বাচ্চাদের যেমন খেলনা, বই খাতা সব কিছু দেওয়া হয়, এই পুজোতেও কিন্তু পুজোর উপকরণ হিসেবে এগুলো লাগে। খেলনা, বই খাতা, থালা, বাটি সব কিছু। আপনার যা যা ইচ্ছে হবে একটা বাচ্চাকে দিতে তাই দিতে পারেন। এমনকি এই পুজোতে ওই কার্তিক ঠাকুরকে পোশাকও দেওয়া হয়। তিন বছর পুজোটি করতে হয়, তবে কারো মানত থাকলে কেউ একসাথে দুটোও তুলতে পারে। আমার মানত নেই, আমার প্রথম বছরেই দুটো এসেছে। তবে আমি কিন্তু খুব খুশি প্রথম বছরেই দুটো কার্তিক আসায়। প্রথম বছর যে মূর্তিটা পুজো হবে সেটাকে না জলসই করে বাড়িতে রেখে দিতে হবে। তারপরের বছর আবার যে পুজো হবে, পুজোর আগের দিন ওই আগের মূর্তিটাকে নদীর কাছে রেখে চলে আসে, যাতে আপনাকে আপনি সেটা নদীর জলের তোটে নদীতে চলে যায়। তবে জলসই করা হয় না। অনেকে আবার কোনো ঠাকুর মন্দিরের কাছেও রেখে আসে। রাস্তায় ঘাটে দেখতে পাবেন কোনো গাছের নিচে অথবা কোনো ঠাকুর মন্দিরে অনেক কার্তিক ঠাকুর বসানো আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেশ কিছু লুচি ভাজা হয়ে গেল। লুচিটা কীভাবে ভাজছি দেখেছেন তো? তেলের মধ্যে লুচিটা দিয়ে দিলাম। আর লুচিটা দেখুন আপনাকে আপনি ফুলে উঠবে, যেইভাবে পোয়া পিঠে ফুলে ওঠে সেইভাবেই। হালকা একটু চাপ দিয়ে দিতেই দেখুন খুব সুন্দরভাবে লুচিটা ফুলে উঠেছে। আর খুব লাল করে এটা ভাজা চলবে না, হালকা একটু বাদামি হয়ে আসলেই লুচিগুলো তুলে নিতে হবে। একটা দিক দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, পাল্টে অপর দিকটা একটু ভাজতে দেব আর তারপর তুলে নেব।
আমার কলার লুচি একেবারে তৈরি, আর সময় মতোই লুচিগুলো বানানো হয়েছে। পুরোহিত মশাইও চলে এসেছে। এদিকে পুজো শুরু হয়েছে। এই যে ওই আম শাখাটা নিয়ে দুটো ছেলের মাঝে যে ঘরটা রয়েছে ওই ঘটে দেওয়া হয়েছে। আর এই ঘটে প্রত্যেক দিন খেতে দেওয়ার সময় জল দিতে হয়। এটাও নাকি পুজোরই একটা নিয়ম। অনেকে আবার ভাবতে পারেন দুটো ঠাকুর একটা ঘট, একটা ঘটেই পুজো হবে। যেহেতু আমি আর সৌতির বাবা এক দম্পতি মিলে পুজো করছি, তাই একটা ঘট হবে। এখানে যদি তিনটে ঠাকুরও থাকে তাহলেও কিন্তু একটা ঘটই থাকবে। কিন্তু যদি এখানে দুটো দম্পতি বা তিনটে দম্পতি হতো, মানে ধরুন একটা বাড়িতে দু তিন ভাই, তাহলে তো তাদের সকলকেই যদি ঠাকুর দেওয়া হয় আর সকলেই যদি একসাথে পুজো করে, তাহলে যত দম্পতি থাকবে ততই কিন্তু ঘট থাকবে। পুজো প্রায় শেষের দিকে। আপনাদের তো আগেই বললাম এটা সেইভাবে কোনো পুজো হচ্ছে না, আমি বা সৌতির বাবা বসে পুজো হচ্ছে তেমন কিন্তু নয়। পুরোহিত মশাই এসে শুধুমাত্র একটুখানি জল তুলসী দেওয়া। প্রথম বছর যখন কার্তিকগুলো আমার বাড়িতে এসেছিল কতটা সুন্দর ছিল তা আপনাদের দেখাবো। তবে অনেকগুলো দিন হয়ে গেল ওরা বাড়িতে রয়েছে, তাই রঙগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে। আর ওরা ততদিন পর্যন্ত বাড়িতে থাকবে যতদিন পর্যন্ত না আর নতুন কোনো ঠাকুর নিয়ে আসছি। এই দেখুন ওদের প্রথম বছরের মূর্তিগুলো কতটা সুন্দর ছিল। আর সৌতির দুষ্টামির কারণে দিন দিন যেন আরও রঙগুলো নষ্ট হয়ে যাচ্ছে। পুজো শেষ, এখন সবাইকে একটুখানি প্রসাদ দিচ্ছি। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের video এটুকুই। টাটা।